আগামীকাল 21শে জানুয়ারি যে isf যে সমাবেশ, অধিকার সমাবেশ, সেই তারই যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে। আমরা সরাসরি লাইভ কলকাতা শহীদ মিনার যে মাঠ, সেইখান থেকে আমরা তুলে ধরেছি। এক এক করে isf সমর্থক এবং কর্মী যারা আছে তারা আসতে শুরু করেছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি আমাদের চ্যানেলের মাধ্যমে। সন্ধ্যা হয়ে গেল এবং রাত আরম্ভ হতে চলেছে এবং রাত শেষ হলেই isf যে সভা, সেই সভা আরম্ভ হতে চলবে এবং isf কর্মী এবং সমর্থক যারা আছে তারা এক এক করে এখানে উপস্থিত হচ্ছেন। তাদের যে প্রস্তুতি একেবারে জোর কদমে চালিয়ে যাচ্ছে, সেটাই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে একেবারে সরাসরি লাইভ ভিডিও তুলে ধরেছি। বক্তব্য দিতে হবে ধরাই চলে থাকবে
এসটি
নিচে পিছনে ভালো লাগে।
দেখো তো, হ্যাঁ ডাকো না সবাইকে ডাকি। এই কি নাম?
কথা হলে কেটে দেবে।
দিয়ে
না না, চড়াচড় বলবো না, সিম্পল মনে ভুলে না কেউ কিছু মনে করবে না, বিতর্কিত কিছু বলবো না।
আরে।
আর ধরো আমি বুমটা বার করি।
বক্তব্য দিতে হবে এখানে।
আমরা পাশে আছি, টেনশন নেই।
ব্যাগ ব্যাগ আছে তো, আমারও ব্যাগ আছে।
তুমি বক্তব্য দেবে, আমরা পাশে আছি।
কি বলবো? হ্যাঁ বলবো এইখানে মাঠে আসলে তো সমস্যা এসে যাবে।
যেটা
আমিও বলবো তো আজ, আমিও বলবো।
হ্যাঁ হয়েছে।
আর প্রশ্নটা কি করতে হবে সেটা তো বলতে হবে।
আমি প্রশ্ন করবো, তুমি উত্তর দেবে।
আগে সেটা বলে দাও, তবে সেটা
এই জন্য প্রশ্ন।
আমাকে নিয়ে নেবে।
তোমাকে নেবো? নেবো না? এইদিকে
এদিকে
না না, উনি লাইভ আছে।
এদিকে আসো।
আগামীকাল 21শে জানুয়ারি যে আপনাদের isf যে প্রস্তুতি চলছে, কতটা আপনার প্রস্তুতি নিয়েছেন এই মুহূর্তে?
দেখো, সারা বাংলায় যেভাবে isf এর দিকে মানে মনোবল বেড়েছে, পশ্চিমবাংলায় প্রত্যেকটা জায়গায় প্রস্তুতি তুঙ্গে চলছে। আগামীকাল যে isf এর প্রতিষ্ঠা দিবস অধিকার সমাবেশ, তার জন্য প্রত্যেকটা জায়গায় 4টে 5টা 10টা গাড়ি বা বাস প্রত্যেকটা জায়গায় আগামীকাল সকাল সকাল প্রত্যেকটা জায়গা থেকে বাস বা ছোটা হাতি গাড়ি, প্রত্যেকটা গাড়িতে লোক অনেক করে আসবে। এই প্রস্তুতি সকলের জায়গায় নেওয়া হয়েছে।
কত মানুষের সমাবেশ হওয়ার আশঙ্কা আছে?
দেখুন, ওইটা তো বলতে পারছি না, ঠিক আছে। মানুষের তো মনে ভালোবাসা জেগেছে, ঠিক আছে, কিন্তু মানুষের মনের যে ক্ষোভ, এই টিএমসির বিরুদ্ধে মানুষ যে ক্ষোভ রেখেছে, এই isf এর দিকে ভালোবাসা রেখেছে, তার জন্য সকল প্রত্যেকটা পশ্চিমবাংলায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায় প্রত্যেকটা মানুষ আসতে চাইছে। কিন্তু আমাদের এই যে শহীদ মিনার, আমার তো মনে হয় যে শহীদ মিনার যে জায়গাটা আগামীকাল কম পড়ে যেতে পারে, যেইভাবে আমাদের পশ্চিমবাংলায় প্রস্তুতি চলছে, ঠিক আছে।
এই মুহূর্তে দেখতে isf যে কর্মী সমর্থক এক এক করে সব উপস্থিত হচ্ছে, তারা কোথা থেকে কত দূর থেকে আসছে এই মুহূর্তে?
দেখুন, এই মুহূর্তে এসছে ডোমজুড় বিধানসভা থেকে এবং মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মেটিয়াবুরুজ, প্রত্যেকটা জায়গা থেকে, ডায়মন্ড হারবার, ভাঁড়, সব জায়গা থেকে এসছে কিছু কিছু লোক। আবার কালকে আসবে সকাল করে। এই শহীদ মিনার চত্বরটা আমার মনে হয়, এটা আমার বিশ্বাস যে মাঠ কম পড়ে যাবে।
যারা দূর থেকে আসছে তারা কি রাত্রিকা থাকবে নাকি না চলে যাবে?
না, যারা দূর থেকে আসছে তারা থাকবে এবং কালকেও এরা সকাল করেই আসবে।
আচ্ছা, আগামীকাল যে মানুষের জন্য অনেক ভিড় হবে, তার জন্য জলের ব্যবস্থা বা পানীয় জল এগুলো কতটা কি ব্যবস্থা করতে পেরেছেন?
দেখুন, আমাদের মানুষ ভালোবাসায় আসে, কে জল দেবে খাবার দেবে এই ভালোবাসায় কিন্তু আমাদের আসে না। আমাদের যে টিএমসি সরকারকে যারা আসে তাদেরকে বিরিয়ানি দিয়ে গাড়ি ভাড়া দিয়ে তাদেরকে নিয়ে আসতে হয়, কিন্তু আমাদেরকে জল বা পানি বা খাবার কোনো খাবার দিতে হয় না। কিন্তু সকল আমাদের পশ্চিমবাংলায় যারা ভালোবাসার মানুষ আছে তারা ভালোবাসায় আসে, কোনো জল দিতে হয় না, কোনো পানি দিতে হয় না বা কোনো বিরিয়ানি দিতে হয় না। তারা পুরো ভালোবাসায় ভাইজানের ডাকে আসে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডোমজুড় বিধানসভা 16 1 নম্বর অঞ্চল থেকে এসেছি, ট্রান্সফার থেকে।
আপনার নাম?
আমার নাম শেখ মোস্তাক আলী।
আমরা এই মুহূর্তে কথা বললাম isf এর যে কর্মী এবং সমর্থক, তারা একে একে ভিড় করছে। আমার isf এর যে কর্মী সমর্থক আছে তারা রাত্রি এখানে থাকবে এমনই এনাদের মুখ দিয়ে আমরা শুনতে পারলাম, জানতে পারলাম। দেখা যাক আগামী দিনে যে ভিড় কতটা হয় সেটাই এখন দেখার। এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ ভিডিও তুলে ধরেছি কলকাতা শহীদ মিনার যে মাঠ, সেখান থেকে isf এর যে সবার যে প্রস্তুতি নিচ্ছে সেটাই আমরা তুলে ধরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে।
Hello, hello, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 0. Hello, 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 testing, hello, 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 check, hello, testing, hello, hello, check, hello, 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 hello,
Kolkata শহীদ মিনার, সেই শহীদ মিনার যে মাঠ, সেই মাঠ থেকে আমরা সরাসরি লাইভ ভিডিও তুলে ধরেছি। আগামীকাল isf এর যে সভা আছে, সেই সভা আমরা সরাসরি যে তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কেমন নিচ্ছে, কিভাবে নিচ্ছে, আমরা সরাসরি সেই ভিডিও আমরা লাইভ তুলে ধরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে।
Check. Hello.
কে কোথা থেকে এসছে,
তোমাকে জিজ্ঞেস করছে কোথা থেকে এসেছেন, সিম্পল কিছু বলে কেন এসেছেন, কি হবে না হবে।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি মেটিয়াবুরুজ থেকে এসেছি।
মেটিয়াবুরুজ থেকে। আগামীকাল isf এর যে সভা আছে, বিশাল একটা সভা দেখতে পাওয়া যাচ্ছে, আর তো সেক্ষেত্রে আজকে থেকে মানুষ সব ভিড় জমাচ্ছে আইএসএফ সমর্থকরা। আর কতটা কি প্রস্তুতি নিয়েছে এখানে?
এখানে আগামীকাল হচ্ছে isf এর হচ্ছে প্রতিষ্ঠা দিবস হবে 21শে জানুয়ারি, এবং এখানে আগামীকাল মানুষ আসতে চলেছে। এটা হচ্ছে মহাব্বত, আবেগ, বুক ভরা মহাব্বত নিয়ে এখানে আসবে এবং সবাই হচ্ছে নিজেদের অধিকার নিজেরা সবাই হচ্ছে বুঝে নিতে এসছে। এবং এই যে বর্তমান সময়তে অনেক রাজনৈতিক দল রয়েছে, টিএমসি দল রয়েছে, এবং মানুষের উপর যে অত্যাচার জুলুম হচ্ছে, তারা কোনো হচ্ছে ন্যায্য বিচার পাচ্ছে না। সেই ন্যায্য বিচার পাওয়ার জন্য সবাই এখানে আসার জন্য সবাই হচ্ছে আসবে এখানে।
কতটা মানুষের ভিড় হওয়ার আশঙ্কা রয়েছে?
আমার মনে হয় এই মাঠ মনে হচ্ছে ভরে যাবে, একদম পুরো ভরে যাবে, একদম পুরো ভরে গিয়ে আর জায়গা দিতে পারবে না। একটা বিকট হলে খুব ভালো হয় মনে হয় আগামী দিনের জন্য।
যারা দূর থেকে আসে তাদের খাবারের কি কোনো রাত্রির ব্যবস্থা হচ্ছে?
না, রাত্রে কোনো খাবার দাবারের কোনো ব্যবস্থা নেই। এবং এখানে হচ্ছে যারা আসছে তারা কোনো খাবারের জন্য আসছে না, বিরিয়ানি কোনো প্যাকেট নেই, কিছু নেই, এটা হচ্ছে মহাব্বতে আসছে। এবং এখানে আসছে মানুষ আপনার নিজেদের ট্যাঁক থেকে টাকা খরচা করে আসছে, মহাব্বতে আসছে, ভালোবাসা।
আপনি কি আজ সারা রাত থাকবেন নাকি চলে যাবেন?
না, আমি চলে যাব, আমার কাজ আছে এবং অনেক কাজ আছে তো আমি চলে যাবো একটু পরে।
আমরা সরাসরি লাইভ ভিডিও তুলেছি, যারা isf কর্মী সমর্থক যারা একে একে আসছে তাদের সঙ্গে কথা বলছি। isf এর যে প্রস্তুতি একেবারে জোর কদমে চলছে, আমরা সেটাই সরাসরি লাইভ তুলে ধরেছি। যে মাইক থেকে যে বক্স একেবারে ফিটিংয়ের কাজ চলছে। রাত শেষ হলেই সকাল হবে, সকাল হলেই isf এর যে সভা, সেই সভা একেবারে আরম্ভ হবে। কিন্তু
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বাঁকুড়া থেকে আসছি।
আপনি কি আইএসএফ সমর্থক না কর্মী?
আমি isf ছাত্র সংগঠনের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য কমিটির সদস্য নূর মোহাম্মদ মণ্ডল।
কখন এসেছেন এখানে?
আমি আগামীকাল সকাল থেকে আছি।
আজকেও থাকবেন?
আজকে সারা রাত থাকবো, কালকেও থাকবো, দিয়ে বাড়ি ফিরবো।
এখানে যে প্রস্তুতি isf এর তরফ থেকে কতটা প্রস্তুতি নিয়েছে?
প্রস্তুতি আমাদের পুরোপুরি দেখতে পাচ্ছেন আপনারা যে চলছে এখনও। আজকে সকালে, আজকে রাতের মধ্যে কমপ্লিট হয়ে যাবে প্রস্তুতি। একদম ব্যানার লাগানো শুরু করে ব্যানার লাগানো হয়ে গেছে এবং যাবতীয় কাজ আছে আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রাতের মধ্যে।
ভাইজান কখন আসবে?
ভাইজান আগামীকাল আসবেন।
আজ রাত্রি কি কোনো রাউন্ড মারতে আসবে কি?
হ্যাঁ, আসতে পারেন।
কতটা ভিড় হবে, কত মানুষের একটা
এই এত বড় মাঠ দেখতে পাচ্ছেন যে আপনারা, কিন্তু এই মাঠ ছোট হয়ে যাবে, এই মাঠে জায়গা হবে না, এত মানুষের সমাগম হবে।
সন্ধ্যের পর রাত আরম্ভ হতে চলেছে এবং isf কর্মী এবং সমর্থক যারা আছে তারা একে একে ভিড় জমাচ্ছে এবং হাজির হচ্ছে এবং দূর থেকে যারা আসছে তারা সারা রাত এখানে থাকবে এমনই তারা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরলো। এবং রাত শেষ হলেই isf এর যে প্রতিষ্ঠা দিবস, সেই দিবস উদযাপন হবে। এবং সাইডে দেখাবো দুটো গাড়ি আসছে, চেয়ারের গাড়ি। দেখুন দুটো নয় চারটে গাড়ি আসছে, দুটো দেখলাম, পিছনে এখনো দেখুন গাড়ির চেয়ারের যে গাড়ি, সেই গাড়ি আসছে। দেখুন কালকে যে প্রতিষ্ঠা দিবস, তার যে প্রস্তুতি একেবারে যে জোর কদমে চলছে, আমরা সেই চিত্র সরাসরি লাইভ তুলে ধরেছি কলকাতার শহীদ মিনার যে মাঠ, সেখান থেকে। যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন।
1 2 3 4 5 6 7 8 9 0. Hello, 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 1 2 3 4 5 6 7 8 9 0. Hello, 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 hello.
bike নেবে তো? কত বড় বাইক নেবে তুমি?
R 1 2 3 4 5 6 7 8 9 0.
আসে কথা বলো না,
বলো। হয়েছে কমসে কম 10 লাখ। হুম।
আসবে তাদের কোনো খাওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে না?
না, আমাদের খাওয়ার ব্যবস্থা না, আমাদের তো পুঁজি নেই ডিম ভাত দেওয়ার মতন।
আচ্ছা,
আমাদের তো চাঁদা তুলে হয় এইসব, কোথায় ডিম ভাত খাওয়াবো?
আর যারা আসবে তাদের নিজের পকেট থেকে খরচা করে আসতে হবে,
হ্যাঁ, নিজের পকেট থেকে নিই।
কোনো চায়েরও কোনো ব্যবস্থা নেই?
না।
আপনার নাম কি?
মইদুল মোল্লা।
আপনি isf কি করেন?
আমরা এমনি কর্মী।
আচ্ছা, আজকে isf এর যে আগামীকাল isf এর যে প্রতিষ্ঠা দিবস আছে, আর তার জন্য যে আজকে প্রস্তুতি চলছে, কি বলবেন?
দেখুন, আজকের নয়, বিগত কয়েকদিন ধরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে